বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার, ফ্যামিলি ভিসা আর তারপর লেবার ভিসা সবগুলো কিন্তু উন্মুক্ত হবে ইনশাল্লাহ। এক্ষেত্রে বাংলাদেশিদের একটাই করণীয়, সেটা হচ্ছে বাংলাদেশের যে দূতাবাসের মানুষরা বসে আছে তারা শুধু তাদের দিকটাই দেখতেছে, আমাদের দিকটা আসলে দেখতেছে না। তো তাদেরকে বলবো এত তো কূটনৈতিক আলোচনা করে কোনো লাভ নাই। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সো বন্ধুরা, দুবাই ভিসা কি আসলেই খুলবে না? কতদিন আপনার এতদিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো একটা সিদ্ধান্ত আসছে না কেন? কী কারণে আসতেছে না? বা এত এত কূটনৈতিক আলোচনার প্রেক্ষাপটেও কেন ভালো একটা রেজাল্ট আসতেছে না? তো এই বিষয়টা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। তো চলুন আমরা বিস্তারিত জানি। ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনার ডক্টর ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, কিন্তু দুবাইতে আসছিল, আর তখন কিন্তু কূটনৈতিকভাবে আলোচনা হয়েছে। তো তখন আলোচনার প্রেক্ষাপটে কিন্তু দুবাই আমাদেরকে জানিয়েছে যে বাংলাদেশে যে জটিলতা হচ্ছে, এই ভিসা জটিলতার একমাত্র কারণ হচ্ছে আপনার জালিয়াতির কারণে। অনেক বাইরেই কিন্তু জাল সার্টিফিকেট বানিয়ে কিন্তু দুবাইতে পাড়ি দিচ্ছে, আর এই কারণেই কিন্তু আমিরাতে এত ভিসা জটিলতা বাংলাদেশিদের জন্য। তো সেই ক্ষেত্রে আপনার প্রধান উপদেষ্টাকে কিন্তু এই কথাগুলো বলে অ্যাকচুয়ালি অপমানই করে দিছে। কারণ একটা প্রধান উপদেষ্টাকে যখন ডাইরেক্ট বলা হয় যে আপনার দেশের মানুষ আমার দেশে জাল সার্টিফিকেট দিয়ে আসতেছে, এই কারণে আমরা ভিসা বন্ধ করছি, যেটা কিন্তু আসলে একটা অপমানের দৃষ্টিকোণ থেকে দেখা যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে প্রধান উপদেষ্টা উনি কিন্তু বলছে যে এই কারণে কিন্তু বন্ধ আছে দুবাই ভিসা। তো এই সমস্যাগুলি যদি সমাধান না করা হয় তাহলে কিন্তু আসলেই বাংলাদেশের যে ভিসাটা এটা কিন্তু দুবাই থেকে খোলা একটা মানে অসম্ভব বলে একটা দেখা যাচ্ছে। কারণ দুবাই কিন্তু অত্যন্ত ছোট একটা দেশ, তারা কিন্তু কখনোই যাবে না যে অধিক মাত্রায় মানুষ দুবাইতে এসে আপনার অবৈধ হয়ে যায়। কারণ দুবাইতে যদি অবৈধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার দুবাইয়েরই সমস্যা, কারণ একটা মানুষ তার দেশে চলাফেরা করতেছে, তার কোনো ডকুমেন্ট তার কাছে নাই। তো এটা কিন্তু দুবাইয়ের একটা বড় একটা সমস্যার কারণ হতে পারে। এই কারণেই কিন্তু আসলে বাংলাদেশি মানুষ দুবাইতে আসলে জায়গা দিতে চাচ্ছে না আমিরাতের দূতাবাস বা অভিজ্ঞ মানুষরা। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের কি করা দরকার এখন বর্তমানে? এত তো কূটনৈতিক আলোচনা করে কোনো লাভ নাই, কারণ দুবাই কখনোই বাংলাদেশিদের জন্য ভিসা উন্মুক্ত করতে চাইতেছে না। কারণ বাংলাদেশে জালিয়াতি, তার কিনা মাইরপিট বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে থাকে, ফুটপাতে কাজ, রাস্তায় কাজ, তারপর দিয়ে মনে করেন যে বিভিন্ন ধরনের কাজ কিন্তু করে বাংলাদেশি মানুষরা, যা এটা কিন্তু দুবাইয়ের একটা মান সম্মানের দিকে আপনার সমস্যা হয়। কারণ দুবাই কিন্তু উন্নত একটা দেশ, যেই দেশ কিন্তু আপনার অনেক টাকা নষ্ট করে তারা শুধু তাদের দেশের ভাবমূর্তি উপরে দেখানোর জন্য। তো সেই ক্ষেত্রে বাংলাদেশিদের একটাই করণীয়, সেটা হচ্ছে বাংলাদেশের যে দূতাবাসের মানুষরা বসে আছে তারা শুধু তাদের দিকটাই দেখতেছে, আমাদের দিকটা আসলে দেখতেছে না। তো তাদেরকে বলবো যে কিভাবে জাল সার্টিফিকেট তৈরি করে এইগুলোর দিকে নজর দিতে, এইগুলো যতদিন না ক্লিয়ার না হবে পর্যন্ত দুবাই ভিসা কিন্তু উন্মুক্ত হবে না। আমরা দুবাই প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশের এটাই আবেদন করব যে আপনারা সবাই যারা কিনা উচ্চমানের ব্যক্তিগণ আছেন তারা এই দিকটা নজর দেন, যেন যারা কিনা বাংলাদেশে অবস্থান করতেছেন, যারা কিনা বাংলাদেশ থেকে দুবাইতে আসার চেষ্টা করতেছেন, তারা কখনোই জাল সার্টিফিকেট তৈরি করবেন না। আর আসলে লিগেলভাবে লিগেল ওয়েতে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার, ফ্যামিলি ভিসা আর তারপর লেবার ভিসা সবগুলো কিন্তু উন্মুক্ত হবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই জেনুইনভাবে আসার চেষ্টা করুন আর সবাই অপেক্ষা করবেন, ইনশাল্লাহ ভালো খবর খুব দ্রুত আসবে। কেননা এই মাসের 19 তারিখ মানে কাল আগের দিন কিন্তু আপনার বাংলাদেশের দূতাবাসের সঙ্গে কিন্তু আমিরাত দূতাবাসের আবারও আলোচনা হয়েছে, আবারও বৈঠক হচ্ছে। এখন সেই বৈঠকের আলোচনায় কিন্তু এখনও রেজাল্ট আসে নাই। সেই বৈঠকে আসলে কি বলা হয়েছে বা বাংলাদেশের ভিসা কবে খুলবে এ নিয়ে আলোচনা হয়েছে কিনা এখনও কিন্তু আমাদেরকে জানানো হয় নাই। তো সেই বিষয়টা যখন জানাবে তখন কিন্তু অবশ্যই আমি আপডেট নিয়ে আসবো আপনাদেরকে। তো অবশ্যই আপনারা ধৈর্য ধারণ করবেন আর দোয়া করবেন আল্লাহর কাছে যেন ভিসাটা খুব তাড়াতাড়ি খোলে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।